আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমার হাজব্যান্ডের recipe তে গরুর পায়া বা নিহারির recipe টি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গরুর পায়া আর সাথে খুরাটাও নিয়েছে। তো যারা খুরাটা খেতে পছন্দ করেন না তারা খুরাটা স্কিপ করতে পারেন। তো আমার হাজব্যান্ডের খুরা পছন্দ, এই জন্য এখানে খুরা দিয়েছে। আর পায়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন যে প্যানের মধ্যে পায়াটা জাল করব, তো সেই প্যানের মধ্যে এখানে প্রায় এক কাপ দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছে, আর এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছে। এখন এখানে এক একে মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছে, আর এখানে প্রায় এক টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়েছে, সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মাংসের স্পেশাল মশলা, আর এখানে স্বাদ মতো লবণ, তো সব কিছু দিয়ে দিয়েছে। আর এখানে সরিষার তেল দিয়ে দিল। তো আমরা আমাদের পরিমাণ মতো সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এবার এটা মশলাটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছে। তো এখন এর মধ্যে পায়াগুলো দিয়ে দিয়েছে। এবার পায়াগুলোকে ভালো করে মশলাটার সাথে হাতে মেখে নিচ্ছে, আর এটা খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তো এই যে মাখানো হয়ে গেছে। তো এবার সামান্য একটু পানি দিয়েছে, হাত ধোয়ার পানি দিয়ে এবার এটাকে চুলায় জাল করতে দিব। ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে নিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পায়া থেকে কিন্তু পানি বের হয়েছে। এবার এই পায়াটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে এই মশলাটার সাথে। তো এখানে আসলে গরুর মাংসের যে মশলাগুলো ব্যবহার করা হয় তো সেই মশলাগুলোই কিন্তু এখানে সব দেওয়া হয়েছে, তবে পরিমাণে একটু বেশি করেই দিয়েছি। এবার এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, ঢাকনা দিয়েই ভালো মতো কষাতে হবে। তো এই যে ঢাকনা তুলে নিয়েছি, তো মাংস পায়াটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে পানির পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। আমি এখানে গরম পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এবার একটু জাস্ট নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য জাল করব। তো আর এর মধ্যে এখানে আমি কিছু তেঁতুল গুলিয়ে নিয়েছি। তো যখন এক দেড় ঘন্টার মতো এটাকে জাল করা হবে, তারপর আমি ঢাকনাটা তুলে এর মধ্যে তেঁতুল গোলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে প্রায় তিন ঘন্টার মতো আমি এটাকে জাল করেছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু চালের গুঁড়ি। এটাকে আমি হালকা একটু অল্প একটু পানি দিয়ে মিশিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এতে করে নিহারিটা কিন্তু ঘন হবে। তো এবার চালের গুঁড়িটা দিয়ে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে আমি যে মাংস থেকে তেল বের হয়েছিল পায়া থেকে, তো সেই পায়ার তেলটা এখানে তুলে রেখেছি। এটা হচ্ছে পায়াতে যখন বাগার দিব তখন এই তেলটা ব্যবহার করব। তো এখন বাগার দিব, তো এই জন্য আমি চুলায় প্যান বসিয়ে তাতে আমি তেলটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর রসুন কুচিটাকে লাল করে ভেজে নিতে হবে।
তো এই যে এখানে কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো আমার এখানে পায়াটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে যে পেঁয়াজ আর রসুনটাকে
ভেজে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম, তেল সহ দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আরও কিছু সময় একটু জাল করব। তো এই যে আমার নিহারিটা হয়ে গেছে।
পায়াটাকে কিন্তু মিডিয়াম আঁচে প্রায় তিন ঘন্টার মতো জাল করা হয়েছে। আর এর মধ্যে কিন্তু পায়াটা বেশ ঘন হয়ে গেছে আর হাড় থেকে মাংসটাও কিন্তু ছুটে এসেছে। মাংস আর হাড়টা কিন্তু খুবই সফট হয়েছে। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে হাজব্যান্ডের recipe তে গরুর পায়া বা নিহারি। তো ভীষণ মজার এই recipe টি গরম গরম পরোটা, চালের রুটি, নান রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।